হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজভাবে পায়জামা কাটিং এবং সেলাই। তো তার জন্য পায়জামার কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে ভাঁজ পাশটা আমার দিকে এবং খোলা পাশটা বিপরীত দিকে রাখবো। তারপর রাবার ঘর এবং হাই সহ উনিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। এরপরে মুহুরির জন্য আমরা ছয় ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য টোটাল সাত ইঞ্চি দাগ দিয়ে নিব। মুহুরি এবং হাইয়ের দাগ মিলিয়ে নিব। দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নেব এবং কাপড়ের জয়েন্টটি কেটে কাপড়টি আলাদা করে নেব। পাশের কাপড় থেকে পট্টির কাপড়টি কেটে নিচ্ছি। কাপড়টি দুই ভাঁজে আছে, আরেকটি ভাঁজ দিয়ে টোটাল চার পাট করে নিচ্ছি। কাপড়টির পাশে তিন ইঞ্চি এবং লম্বায় ছয় ইঞ্চি নিয়ে কাপড়টিকে আড়াআড়িভাবে দাগ দিয়ে নিব। এখানে আমি পায়জামার লম্বাটি নিচ্ছি না, পুরো কাপড়টা নিয়ে নিচ্ছি। পরবর্তীতে সেলাইয়ের সময় মেপে ভাঁজ দিয়ে সেলাই করে দিব। দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। রাবার নিয়ে নিচ্ছি। রাবারটিকে সাড়ে বিশ ইঞ্চি পরিমাণ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। প্রথমেই এখানে আমি পট্টির কাপড়টি জয়েন করে নিচ্ছি। অবশ্যই এখানে ডাবল সিলি করে দিয়ে নেবেন। একইভাবে আমি আরেকটি পাশেও পট্টি জয়েন করে নিচ্ছি। এখানে আমি পায়জামার কাপড়টিকে সোজা সাইডে রেখে আরেকটি পার্ট উপরে বসিয়ে হাই সেলাই করে নেব। এখানেও আমি ডাবল সিলি দিয়ে নিব। আরেকটি পাশের হাইও আমি একইভাবে সিলি করে নেব।
কেটে রাখা রাবারটি আমি ভালো করে জয়েন্ট করে নিচ্ছি। পায়জামার কাপড়টিকে উল্টো সাইডে রেখে দুই ইঞ্চি অথবা আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে ভেতরে রাবার রেখে ভাঁজ করে সেলাই করে নিব। কাপড়টিকে এভাবে টেনে টেনে সেলাই করে নেব। আপনারা ভিডিওর দিকে লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন। পুরোটা এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। তারপর কাপড়টিকে আমি এভাবে টেনে টেনে রাবারের সাথে সমান করে নেব। রাবারের মাঝখান বরাবর এভাবে টেনে টেনে পুরোটা সেলাই করে নিচ্ছি। এরপর পায়জামাটিকে সোজা করে ধরে ইঞ্চি টেপ দিয়ে আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি আটত্রিশ ইঞ্চিতে একটা দাগ কেটে নিব। একইভাবে আমি আরেকটি পাশেও দাগ দিয়ে নিয়েছি। দাগ অনুযায়ী বাড়তি কাপড়টিকে এভাবে ভাঁজ করে নেব। মুহুরি সিলি করে নিচ্ছি। আপনারা চাইলে ডাবল সিলি দিতে পারেন, আমি একটি সিলি দিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরেকটি মুহুরিও সিলি করে নিচ্ছি। মুহুরি আমি ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এক ইঞ্চি করে কাপড় রেখে আমরা সিলিটা দিয়ে নিচ্ছি। এখানে আমি আরেকটি কথা বলে নিচ্ছি, দুটি পট্টির জয়েন্ট মিলিয়ে সিলি করে নিতে হবে, তাহলে আর পায়জামার কাপড় ছোট বড় হওয়ার চান্স থাকবে না। এখানে আমি আরেকটি পায়ের মুহুরি ছয় ইঞ্চি দাগ কেটে দিব। এখানেও আমি ডাবল সিলি দিয়ে নিচ্ছি।